আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বলছিলাম, কিছুক্ষণ আগে যে পুলিশেরা গুলি করেছে, টিয়ার শেল, তারপরে লাঠি চার্জ করেছে, তো এই বিষয়ে আপনি, পুলিশের দোষ ছিল না আপনাদের দোষ ছিল?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা দীর্ঘ 8 দিন ধরে অবস্থান ধর্মঘট জাতীয় প্রেস ক্লাবে করতেছি। আমরা সরকারি কোনো মেসেজ না পাওয়ার কারণে আজকে অষ্টম দিনে সকল স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষক, ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকেরা সুন্দর সুশৃঙ্খলাভাবে আমরা প্রধান উপদেষ্টার কাছে পদযাত্রা করে স্মারকলিপি দেওয়ার জন্য আসতেছি। পুলিশ ভাইরা আমাদেরকে নিরাপত্তা দিয়ে যমুনার নিকটবর্তী এখানে শাহবাগে এসে তারা ব্যারিকেড দিয়েছিল। আমরা বলছিলাম, যারা 1984 সাল থেকে একই পরিপত্রে প্রাইমারি এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা স্বীকৃতিপ্রাপ্ত পায়, বিগত সরকার 26,000 প্রাইমারিকে সরকারিকরণ করে, আর এই 84 সাল থেকে আদবতী এ যাবত আমাদের এই 10,000 প্রতিষ্ঠান ইবতেদায়ী মাদ্রাসা, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাকে 50,000 শিক্ষকদেরকে একটি টাকাও তারা দেয় না। মানবতায় 40 বছর ধরে নির্যাতিত আমরা। আমাদের দাবি প্রাইমারির মতো আদায় করে নেন, তাহলে আমরা সুষ্ঠুভাবে আমরা এখান থেকে মানববন্ধন প্রত্যাহার করে স্ব স্ব প্রতিষ্ঠানে ফিরে যাব। কিন্তু তারা আমাদের মেসেজ শোনে নাই। আমরা প্রধান উপদেষ্টার কাছে পদযাত্রা করে স্মারকলিপি দিতে যাব, সে সময় তারা পুলিশেরা ব্যারিকেড দিয়েছে। তাদের কাছে আমরা বলছিলাম যে আমরা শৃঙ্খলাবদ্ধ রেখে আমরা সুশৃঙ্খলাভাবে আমরা নেতারা স্মারকলিপি দিতে যাব, কিন্তু তারা আমাদেরকে ব্যারিকেড রাখার পরে তারা কিছুতে পার হতে দিবে না। এই দুই এক কথায় কাটাকাটির কারণে তারা আমাদের ওপর লাঠি চার্জ, টিয়ার গ্যাস, পানি, হ্যাঁ, আমাদের ওপর শুরু করলো। এখানে অনেক শিক্ষক আমাদের আহত, অনেক শিক্ষার্থী আহত হয়েছে এবং অনেক নেতাদের আমরা অসুস্থ হয়ে পড়ে গেছে, মেডিকেলে আছে। আমরা 40 বছর নির্যাতিত, এই কথাটুকু আমরা প্রধান উপদেষ্টাকে আমরা বলবো, কারণ বৈষম্য শিকার হয়েছি আমরা। যে বৈষম্যর শিকার, বৈষম্য দূর করে যে সরকারদেরকে আমরা বসালাম, সেটা হচ্ছে অন্তর্বর্তী সরকার, তারা বৈষম্য স্বীকার করবে। তাদেরকে আমরা সময় দিয়েছিলাম, তারা 1 মাস সময় আমাদের কাছে চেয়েছিল, এর আগে স্মারকলিপি দিয়েছিলাম, কিন্তু তারা আমাদের আজও 6 মাস পার হয়ে গেল, কোনো মেসেজ তারা দেয় নাই। বিধায় আমরা নেতারা সব প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে আহ্বান করে আমাদের এই নির্যাতিত শিক্ষকেরা তাদের দাবি আদায় করার জন্য আমরা ঢাকায় এসেছিলাম প্রেস ক্লাবে। আমরা সুন্দরভাবে 6 দিন ছিলাম, 8 দিন ছিলাম। তারপরে আমরা কোনো সরকারের মেসেজ না পাওয়ার কারণে আমরা আজকে পদযাত্রা করেছি। আমাদের একটাই দাবি, জাতীয়করণ প্রাইমারির মতো চাই, স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদেরকে জাতীয়করণ করতেই হবে। এ কথা বলার জন্য গিয়েছিলাম, পুলিশেরা না দেওয়ার কারণে তারা আমাদের উপর লাঠিচার্জ করেছে। আমাদের শিক্ষকদের পক্ষ থেকে, আমাদের নেতাদের পক্ষ থেকে আমরা শিক্ষকদেরকে সুশৃঙ্খলভাবে আমরা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছি। আমাদের কোনো দোষ ছিল না, তারা হঠাৎ চড়াও হয়ে আমাদের উপরে এই ঘাত প্রতিঘাত করেছে, লাঠি চার্জ করেছে, টিয়ার গ্যাস করেছে। এজন্য আমরা নিন্দা জানাই এবং যে জাতির কাছে আমরা এই বিচার চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ধন্যবাদ। দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা শুনতে পাইলেন যে স্বতন্ত্র ইবতেদায়ী শিক্ষকেরা কতটা কষ্ট নিয়ে তারা এখানে এসেছে এবং তাদের উপর অতর্কিতভাবে পুলিশেরা হামলা চালিয়েছে। তো আপনারা দেখেন যে চিত্রগুলা, শ্রোতা ভাইয়েরা, সকলের একটাই দাবি,
জাতীয়করণ করতে হবে, জাতীয়করণ করতে হবে, আমাদের দাবি মানতে হবে।
দর্শক শ্রোতা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন এটা বর্তমান অবস্থা। আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন অপর ভাইয়ের কাছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।